ঢেঁড়স বাড়ি যা মজা হয়েছে।
তুই তো আবার সবজি খুব পছন্দ করিস।
আব্বা, মজিদ কাকার দোকানে মনে হয় কিছু বাকি ছিল, টাকাটা দিয়ে দিছি। আর 15,000 টাকা দেওয়া আছে অ্যাডভান্স, যখন যা লাগে নিয়েন। ডাইল দিবা একটু? আরেকটা মিনিট। আব্বা কালকে চলে যাবো আমি।
কি করলি তুই না 2 মাসের ছুটি লিয়ে আইলি, এত তাড়াতাড়ি যাবি কেন?
আমি তো কইতে ভুলে গেছিলাম আব্বা, আমি জানি কাম করি, ওই জায়গায় মালিক আমার খুব ভালোবাসে। সে অনেক বিপদে ছিল আমার পাশে। মালিকের ম্যানেজার একটু অসুস্থ, ম্যানেজারের পরে বিশ্বস্ত আমি ছাড়া কেউ নাই ওই জায়গায়। কারণ তার এই বিপদের দিনে থাকা লাগে না। কারণ সে অবশ্য আমার রিকোয়েস্ট করছে আসতে পারলে ভালো। তা আমার মনে হয়েছে যে মানুষটা এরকম বিপদে পাশে ছিল, এই সময় যাওয়া উচিত। আমি অবশ্য কথা কইছি যে 1 বছর পরে কিন্তু আমার আবার ছুটি দিতে হবে। আমার যে ছুটিগুলো পাও না, এর লগে আরো 15 দিন যোগ করে দিব। রাজি হয়েছি আম্মা।
দেখ তোর এসব কথাবার্তা আমি শুনতাম না। তুই 2 মাসের ছুটি লিয়ে আইসস, তুই এনে থাকবি, তোরে আমি যাইতে দিব না। দরকার হলে ওই কাম তুই ছেড়ে দে।
এই এত কথা কও কেন? তুমি কি বুঝো? টাকার দরকার, টাকা ছাড়া পুরুষ মানুষ পুরুষ হয় না। যেতে দাও।
আব্বা একদম ঠিক কথাই কইছে। তাছাড়া এখন বয়সটাই তো টাকা ইনকাম করো, তাই না? আলসামি করে বসে না থাইকা যা টাকা ইনকাম করো। এই যে আলসামি করে চলে আইসো, টাকা নিয়ে আসো নাই, কি হয়েছে? বিয়াটা আটকাই গেছে, বিয়াটা হয় নাই। আর টাকাটা যদি নিয়ে আসতো বিয়াটা হইতো।
উরুস কেন? খাওয়া শেষ কর।
ভাই খাওয়াটা শেষ করে যাও।
পেটটা ভরে গেছে আম্মা, ক্ষুদা লাগলে ভাবি এরকম নেই।
আরে কি ব্যাপার, হা করে কি দেখতেছো? ডাল দাও না।
যাই তাইলে, আপনি একটু খাওয়া দাওয়া করেন ঠিক মতো, তো বাজারে এত বেশি যাওয়ার দরকার নাই, একটু কমাই টমাই যান। আর আমি ওই জায়গায় পৌঁছানোর পরে দেখি চাইলে তোর হবে না, একটু সময় লাগবে। আমি সালাম কাকারে বলে রাখছি, তার সাথে আলাপ আলোচনা কইরা যা ভালো মনে এটা কইরেন।
ঠিক আছে, ভালো থাকিস, সময় মতো খাওয়া দাওয়া করিস, স্বাস্থ্যটা নষ্ট করিস না।
ঠিক আছে আব্বা, দোয়া করেন। ভাইয়া ওই আম্মার চোখের অপারেশনটা করাইস, 2 লাখ আছে, একটু ভালো জায়গা দিয়ে করাইস।
সমস্যা নাই
চাইছিলাম তো আমি থাকতে, কি আর করবো, সমস্যা নাই।
ভাই, সাবধানে থাকিস, নিজের যত্ন নিস।
হ্যাঁ থাকবো না। আর মনির একটা ব্যবস্থা করতেছি আমি,
আচ্ছা।
3-4 মাসের মতো সময় লাগতে পারে ভাবি। এর ভিতরে একটু চেষ্টা করি ইলেকট্রিক্যাল কিছু কাজ শিখাইতে আর ড্রাইভিংটা শিখাইতে, আর দোকানে বয় যদি। ঠিক আছে ভাবি, টেনশন নিও না, আমি একটা ব্যবস্থা করে দিব না।
ঠিক আছে, তুমি নিজের দিক খেয়াল রাখো আর ফোন দিতে ভুলো না।
হ্যাঁ তুমি একটু আম্মার আর আব্বারে দেখে রেখো।
আছি, চিন্তা করো না।
ঠিক আছে। দুলাভাই না, একটা ফোন আনছিলাম, আমি ব্যবহার করছি, ভাবছিলাম যাওয়ার সময় দিয়ে যাবো, এটা বাইরে দিস। তরিকুল পড়াশোনা করিস ভাইয়া, আর যা লাগবে মানে ফোন দিয়ে কইস।
ভাইয়া ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপর যখন তুমি বিদেশ দিয়ে আইবা আমার লাগে একটা স্বর্ণের চেইন লই আইও।
এটাই নে, আমি তোগুলো পড়ি না রে, গলা চুলকায়। দশ দূরে কোথাও যাইস না, আম্মারে দিয়ে যাইস, ঠিক আছে? আম্মার কথা শুনিস, আম্মার টেনশন this না।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তুমি ভালোভাবে থাকো।
আম্মা মন খারাপ করার কিছু নাই, ওই যে পৌঁছে আমি ফোন দিব না। হ্যাঁ টেনশন করার কিছু নাই আব্বা।
সাবধানে থাকো।
যাই আম্মা।